স্টিল সংস্থায় কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মোটা বেতনের চাকরি। আবেদন করুন আজই, আর এবং শেষ ডেটও আপনারা দেখে নিন এই ভিডিওটির মধ্যে, এবং কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সমস্ত কিছু। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Steel Authority of India Limited থেকে 12/11/2025 তারিখ, অর্থাৎ দুদিন আগে কিন্তু নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে। এখানে প্রথমে বলা হচ্ছে recruitment of 124 management trainee technical পোস্টের জন্য এটা নেওয়া হচ্ছে। 124খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এই ডিটেলসগুলো দেখবো কোন কোন পোস্টে কতগুলো রয়েছে। যেমন কেমিক্যালে রয়েছে 5টা, সিভিলে রয়েছে 14টা, কম্পিউটারে রয়েছে 4টে, ইলেকট্রিক্যালে রয়েছে 44টা, ইনস্ট্রুমেন্টেশনে রয়েছে 7টা, মেকানিক্যালে রয়েছে 30টা এবং মেটালার্জিতে রয়েছে 20টা, মেটারোলজিতে। তো এখানে টোটাল যে পোস্ট ভ্যাকান্সি 124খানা পোস্ট রয়েছে এই বিভিন্ন পোস্ট মিলিয়ে। এবার এর জন্য কী কী কোয়ালিফিকেশান, কী কী ডিটেলস সেটা আমরা দেখব। এখানে 124টা যে পোস্ট ভ্যাকান্সি রয়েছে এর মধ্যে জেনারেল 35টা, ওবিসি রয়েছে 31টা, এসসি 22টা, এসটি 18টা, ইডাব্লিউএস রয়েছে 18টা পোস্ট ভ্যাকান্সি। এবার নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন 7 পোস্ট ভ্যাকান্সি রয়েছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে রয়েছে আপার এজ লিমিট ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, সেটা 5/12/2025 তারিখ অনুসারে ধরা হবে। অর্থাৎ আপনাদের জন্ম আর্লিয়ার, not born earlier 5/12/1997-এর আগে জন্ম হলে কিন্তু হবে না। এবার আমরা চলে আসবো নিচে। এসটি এসসিদের জন্য 5 বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসিদের জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় আলাদা আলাদা দেওয়া রয়েছে এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটরাও 45 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবে। এবার আমরা চলে আসবো এর এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী কী লাগবে। ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ যে যে পোস্টে করবেন সেই পোস্টের উপরে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে 65% মার্কস নিয়ে, তবেই আবেদন করতে পারবেন। যারা কেমিক্যালে করবেন কেমিক্যাল নিয়ে ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং, সিভিল হলে সিভিল, কম্পিউটার হলে কম্পিউটার, ইলেকট্রিক্যাল হলে ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন হলে ইনস্ট্রুমেন্টেশন, মেকানিক্যাল হলে মেকানিক্যাল এবং মেটালজি থাকলে মেটালজি। তো এই সমস্ত কোর্সের উপরে আপনারা যারা যারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট ডিগ্রি করেছেন, ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করেছেন, তারাই কিন্তু এটা আবেদন করতে পারছেন। এখানেও রিল্যাক্সেশন রয়েছে, যারা ST SC physical handicap candidate বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছেন তারা 55% নাম্বারও কিন্তু আবেদন এখানে করতে পারবেন, সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এবার আমরা দেখে নেব স্যালারির ব্যাপারটা। এখানে বলা হয়েছে স্যালারি আপনাদের বেসিক পে 50,000 টাকা পার মান্থ দেওয়া হবে, আর স্যালারি স্কেল 50,000 টাকা থেকে 1,60,000 টাকা পর্যন্ত আপনারা পাবেন। আর এ ম্যানেজমেন্ট E1 গ্রেডের ক্ষেত্রে 60,000 থেকে 1,80,000 টাকা পর্যন্ত আপনারা কিন্তু স্যালারি পাবেন। এবার চলে আসবো আবেদন কীভাবে করবেন। আবেদন করবার জন্য দুটো লিঙ্ক রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফিস যেটা লাগবে 1050 টাকা, সেটা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য 300 টাকা লাগবে এটা আবেদন করবার জন্য।
সবার লাস্ট দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেট। এখানে অনলাইন আবেদন আপনাদের শুরু হয়েছে 15/11/2025 তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট 5/12/2025 তারিখ। এর মধ্যে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।